কি হয়েছে? কি ডাক পারেন কিসের জন্য?
ভাই আমার একটা কাজ করে দিবেন?
কি কাজ করে তাহলে?
তাহলে আমার সাথে আসেন।
আর কোথায় যাবো?
আসেন না।
এই খারান হনেন, আরে আগে খারান আগে।
আরে আসেন না,
কোথায় নিয়ে যাবেন? আমি তো কিছু বুঝতেছি না।
এই যে আমার বাসায় নেই, একটু আইবেন।
হ্যাঁ, বাসায় কেউ নাই আর লোকজন নাই?
আমার বাসায় নেই। না।
আপনি একলা?
হ্যাঁ,
আমার তো যাতে ভয় লাগতেছে, আপনি কোথায় নিয়ে যাবেন?
কোনো ভয় নাই, আসেন আপনি, আসেন আসেন।
হ্যাঁ, এই যে শোনেন, আরে শোনেন আগে, কি কাম এখানে কথা না?
কোন? না না,
হ্যাঁ, আমি তো বুঝতে, আপনার এই যে আপনার বাসা জানে কোথায় আমি তো ভালো করে চিনতেছি না আপনাকে।
আমার বাসায় যে এটার পিছনেই আসেন, এটার পিছনে।
হ্যাঁ, এটার পিছনে কোথায় নিয়ে যাবেন আমি তো কিছু বুঝতেছি না আপনাকে।
হ্যাঁ, আপনি আসেন তো, এত বোঝা লাগবে কি আপনার? আপনার কইছি ভাই আপনারটা আমার উপকার করে দেন, আপনি এত কথা কওয়া লাগে কিছু জন্য?
উপকার
আসেন আপনি।
উপকার করা লাগবে।
হ্যাঁ আসেন।
এ ভাবি শোনেন, আপনি তো আপনি তো কিছু কইতেছেন না, আপনি তো ওই ভাবি কয়ে হেলাইলাম এখন মনে।
আ কোন? আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, না না
হুম, আপনার কি বিয়ে হয়েছে? হ্যাঁ, বিয়ে হয় নাই? তাহলে হুদাহুদি ভাবি কইলাম কিছু জন্য।
সমস্যা নেই। হুমু তো এক সময় ভাবি তো এক সময় হুমু মানছেন।
হুম,
আসেন
এই শোনেন, কোন দিন নিয়ে যান? গোবার মধ্যে নিয়ে যান কেমন?
আসেন, ইস আসেন আপনি,
হ্যাঁ শোনেন, আরে আপনি কোন গোবার মধ্যে নিয়ে যেতেছেন?
ভয় নাই রে ভাই, আসেন না, আসেন।
হ্যাঁ, আবার অনেকের কেউ আছে কি না আপনার নিয়ে কী করবেন আমি তো বুঝতেছি না কিছু।
আমি কেউ নাই, আসেন। আমি আমি একা, আসেন, আমি একাই আসি, আসেন না,
হ্যাঁ, আর জামু তো আমার তো ভয় লাগতেছে, তুই গেবার মধ্যে নিয়ে।
ভয় নাই, আসেন, আমি আসি, আসেন, ভয় নাই, আমি আসি, ভয় নাই।
হ্যাঁ, আপনি তো বিপদে ফেলাবেন মনে হয় আমাকে।
না ভাই এরকম কিছু মনে করেন না যে আমি বিপদে ফেলাবো, আমি ভালো কাজ করতে যাচ্ছি, আসেন
উপকার করা লাগবে।
আসেন।
এ ভাবি শোনেন, এত ব্যস্ত হয়েছেন খালি গান আসেন আসেন, এ মোর তো বেড়া জবের বেড়া
হ্যাঁ কম আমার মাথা কিন্তু ঠিক নাই, আপনি আর বেশি কথা করেন না, আপনি আমার সাথে যাবেন নাকি সে কথা কন,
কে আপনার মাথা ঠিক নাই কে?
আপনি আসেন তারপর দেখেন, আসেন।
এই শোনেন, আমাকে তো কাজ করাবেন, কি কাজ করাবেন?
হ
উপকার তো মেলা ধরনের আছে, আর আপনি কোন উপকার করাবেন আমি তো কিছু বুঝতেছি না।
না ভাই আপনি কিন্তু অতিরিক্ত কথা করছেন, আপনার কইছি যে আপনি আমার উপকার করবেন, আপনি আমার কাজ করে দেবেন, আসেন, আপনার ভালো হবে।
আমার ভালো হবে।
হ
এই শোনেন, কোন দিকে বা নিয়ে যেতেছেন আপনি জঙ্গলের মধ্যে, আমি তো কিছু বুঝতেছি না। এই শোনেন, কি কাজ কর না কে? হ্যাঁ, ও কি কাজ করা লাগবি? কোন দিকে?
কি কাজ করা লাগবে?
আচ্ছা যান দেখি কোনে নিয়ে যাবেন নন, আর সাহস করছি এখন, চলেন। কি হয়েছে? কি এটা কি?
দেন না, দেন একটু।
হ্যাঁ, কি কি দেখুন?
এটা না মন খারাপ করে রয়েছে, এই কতক্ষণ ধরে কথা কওয়ার চেষ্টা করতেছি, কথাই কয় না। আপনি একটু দেখেন না।
ও রাগ করছে এই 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 কথা তো, এই কথা এই এইভাবে রাগ করছে, তাই এই এইভাবে আমাকে দেখে নেশা লাগবে।
হ
আর বসেন,
কি করবো, আসেন।
কাউরে পাইলাম না, এই জন্য আপনাকে নিয়ে এলাম।
আপনি মনে বসেন দেখি কি হয়েছে। আর কি রাগ বেশি নাকি?
হ, অনেক রাগ।
হ্যাঁ, এই আপু, ছোট আপু, কি হয়েছে তোমার? হ্যাঁ, ভাত খায় নাই?
না।
এই তোমার কি হয়েছে আপু, কও শোনা ভালো।
কিছু না।
তো তোমার আপু তাহলে এই যে ডাকতে এসেছে, তুমি এত রাগ করছো কিসের জন্যে? হ্যাঁ,
আপনার কইতাম গেল লাগা?
না ওই যে তোমার আপু তো আমাকে ডেকে নিয়ে আসছে,
কবন, তুই তো আমার কাছে কিছু কইতাছস না, হ্যার কাছে কয় না।
না, কইতাম না।
কিছু কিনা খাবা সেই জন্য রাগ করছো?
না
টাকা রাখবো টাকা,
না।
তাহলে তুমি রাগ করছো কে কও? টাকা লাগলে বলো, আমি নিয়ে দিতেছি।
সত্যি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এইটাই, ও এইটার জন্য রাগ করছো?
তাহলে আমার একশো টাকা দেন। হ দেন।
এই পাগল, একশো টাকা চাচ্ছে তাই জন্য রাগ করছে।
ও আমি তো জানি না, কিন্তু আমার কাছে টাকাও নাই।
ও আচ্ছা ঠিক আছে, একশো টাকা আমি দিয়ে দিতেছি, সমস্যা নাই। আর এই ধরো, ওই যাও তোমার আপু গলা ধরো। আর কি রাগ আছে তোমাদের? আর কোনো রাগ নাই তাই না?
হ্যাঁ, আর কোনো রাগ নাই, আমার একশো টাকা দেন।
তাহলে উপকার করছি না?
হ।
হুম, আচ্ছা ঠিক আছে, দিতেছি, দাঁড়াও।